দেখো ভাই, সময়ের সঙ্গে সঙ্গে সবকিছুই বদলায়, কিন্তু এই বৌদি এই বৌদি এখনো বদলায়নি। তার জন্য এই লালা পড়া বৌদিকে নিয়ে পার্ট টু বের করলাম। আর এই পার্ট টু আমি এমন কিছু দেখাবো যেটা তোমরা না দেখার আশায় করেছি, কারণ এনার ভিডিওতে এমন কিছু আছে যেটা অন্য কারোর ভিডিওতে নেই। তো চলো ভিডিওটা শুরু করা যাক। Hey guys, welcome back to my channel, this is Srijit and new another video.
বাবা শান্তি নেই, আবার ক্যামেরাটা কেন অন করে রেখেছে? দূর, ভাল লাগে না আমার একদম।
আরে এখনই শুরু হবে নাকি? ও সরি, ভুল কিছু চালিয়ে দিলাম ভুল সময়। বাই the way বৌদি, তুমি তোমার ভিডিওতে এরকম কিছুই লাগাতে পারো কিন্তু না, মানে তোমার ভিডিও তো এরকম ওয়েবসাইটের মতোই দেখায়।
তোমরা টিকে থেকো ব্যাস, এটাই আমার কাছে অনেক। আমি বারবার প্রত্যেকটা ভিডিওতে আমি একই কথা বলে আসছি, প্লিজ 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 তোমরা আমার পাশে থেকো।
হ্যাঁ পাশে থাকবো, কিন্তু ভিডিওটা কেমন দেখবো আমরা?
খানকি ছেলে কোথা করে
সত্যি হাঁচি দিতে দিতে পাগল হয়ে যাবো, আর আমার গা হাত পাও এমনিতেও চুলকাবে। আর আজকে যেহেতু রাতের দিকে ফ্যান পরিষ্কার করছি।
আরে করছোটা কি? কি ফ্যান পরিষ্কার করছো না অন্য কিছু দেখাচ্ছ? না মানে ফ্যানটা তো দেখতে পাচ্ছি না, কিন্তু অন্য কিছু দেখতে পাচ্ছি। না বৌদি, এরকম ভিডিও দিলে কিন্তু আমরা তোমার পাশে থাকতে পারবো না।
এবার আমি নিচের ঘরে চলে এলাম।
আচ্ছা, এসে কি করছো?
বিছানার চাদরটাকে একটু গুজে নিচ্ছি।
তারপরে শুরু হবে খেলা। এ কি বৌদি, তুমি এভাবে বসে রয়েছো কেন? মনে হচ্ছে কাস্টমারের জন্য অপেক্ষা করছো।
डेढ़ सौ रुपया देगा।
তো হট প্যান্ট পরে রয়েছি, তো এখন হট প্যান্ট পরে তোমাদের সামনে আসবো নাকি এই ড্রেস পরে? বেশ সুন্দর একটা গেঞ্জি পরতাম, তাহলে হট প্যান্টটা তার সাথে
না বৌদি, তোমাকে আমরা হট প্যান্ট পরে দেখতে চাই না, তোমাকে আমরা এইভাবেই দেখতে চাই, কারণ তোমাকে এভাবে একটু ভালো লাগে বেশি।
আমাদের খুব পরিচিত নাইটি, নাইটিটাকে ইউজ হট প্যান্টটাকে নিয়ে আমি করে গুটিয়ে গাটিয়ে নিয়ে।
না বৌদি, তোমাকে আমরা এইভাবে দেখতে চাই না, তোমাকে আমরা অন্যভাবে দেখতে চাই।
বৃষ্টির সময় কোথায় ঝমঝমিয়ে বৃষ্টি পড়বে, ভিজে ভিজে আমি বেশ ব্লগ করব, বেশ বেশ রিলস বানাবো। গত বছর কত রিলস বানিয়েছি এই বৃষ্টিতে ভিজে, কত রকমের রিলস।
আর এই বছর বৃষ্টি হচ্ছে না কারণ তুমি রিলস বানাবে। দেখো বৌদি, এসব কথা যেন অন্য জায়গায় বলো না, এখন চাষবাসের সময়, আর তোমার জন্য যদি বৃষ্টি না হয়, কারণ তুমি ব্লগ বানাবে বলেছো, রিলস বানাবে বলেছো বৃষ্টিতে ভিজে, আর তোমার জন্য যদি বৃষ্টি না হয় তাহলে তো পাবলিক তোমাকে।
খানকি ছেলে বুলাও তো।
আর প্রত্যেকটা রিলসই আমার ভাইরাল হয়েছে বেশ, ওটার জন্য আমি বেশ গ্রো করেছি খুব সুন্দর। তোমরা আমাকে বেশ ভালোবাসা দিয়েছো।
হ্যাঁ তখন তো বুঝতে পারিনি তুমি ভিউজ পাওয়ার জন্য এমন এমন ভিডিও বের করবে।
বৃষ্টিটা কি বলতো মেপে মেপে পড়ছে, একটু একটু করে পড়বে।
হ্যাঁ, তাও পড়ছে না, কারণ তুমি রিলস বানাবে, ব্লগ বানাবে ওই বৃষ্টিতে, তার জন্য ভগবানও চাইছে না যে বৃষ্টি হোক, কারণ বৃষ্টি হলে তুমি তো তোমার ছাবলামোগড়ি শুরু করে দেবে।
ঝমঝমিয়ে বৃষ্টি কখন হচ্ছে? অর্ধেক রাত্রে, যখন আমি ক্যামেরা অন করে যদি আমি বৃষ্টিতে ভিজিও আমাকে খুঁজে পাওয়া যাবে না।
এটাই ভালো হয়েছে, অর্ধেক রাত্রিরেই বৃষ্টি হচ্ছে।
কেন জানো তো, আমার না ফেসবুক ছিল, ফেসবুকটা হঠাৎ করে দেখছি কি চলছে না।
তাই নাকি? এটা কি সত্যি?
ভাই কি হলো, ফেসবুক চলছে না, সেই আমি রিলস ছাড়ছি, রিলসটা যাচ্ছে না, মানে কি বলবো, হ্যাঁ টেনশনে পড়ে গেছি আমি। আগের পুরোনো চ্যানেল চ্যানেলটা বন্ধ হয়ে গেছে,
বাহ, বাঁচা গেল।
তো নতুনটা তো আবার নতুনভাবে শুরু করেছি। বলো, এরকম যদি ফেসবুকটা যদি না চলে তাহলে কি হবে?
চিন্তা নেই, এটাও খুব শিগগিরই বন্ধ হয়ে যাবে, কারণ তুমি যা শুরু করে দিয়েছো।
একটা চাদরও পেতে নিয়েছি যাতে আমার চাদরটা নষ্ট না হয়, কারণ এই হালে করেই আমি কাঁচা চাদর পেতেছি, যদি নোংরা হয়ে যায় তাহলে তো অসুবিধা হয়ে যাবে। তো যাই হোক, আমি একে একে পাতাগুলোকে ঘষে ঘষে আমি পরিষ্কার করতে থাকি। তো তার মাঝখানে তোমাদের আমি একটা আমার একটা পাতা পরিষ্কার হয়ে গেছে, আরেকটা পাতা আমি পরিষ্কার করে নিচ্ছি। মানে এতটাই তেল কাজটা হচ্ছে যে আমাকে খুব জোরে করে ঘষে পরিষ্কার করতে হচ্ছে। আর দেখতেই পাচ্ছ যে আমার হাইটটা, কারণ আমি টুলের ওপর উঠেছি, টুলের ওপর ওঠার পরেও আমার পাখা থেকে হাইটটা কতটা, তো সেই হিসাবে আমাকে বুঝে শুনে পরিষ্কার করতে হচ্ছে। আর তার মধ্যে তোমার দাদা মাঝখানে আমাকে নাটি বলে আমাকে একটু প্যাক দিচ্ছে। কী করবো বলো, আমার যদি হাইট শর্ট থাকে তাহলে কী করা যাবে? তাহলে তো বলবো যারা লম্বা তারাই তো পরিষ্কার করতে পারে, কিন্তু না, ঘরের পুরুষ মানুষরা তো এইসবের দিকে হাত লাগাবে না, আর দেখবেও না। করতে তো হবে বাড়ির মেয়ে ছেলেদেরকে সমস্ত কিছু। তো যার জন্য আমি আমার কাজ তো আমি করেই করেই যাই, আমি কারোর ভরসায় থাকি না যে কে করবে না করবে। আমি আমার কাজ ভীষণ ছুচি পাওনি, আমার পরিষ্কার থাকলে আমি বেশ ভালো থাকি। আর কী বলতো, ঝুল ময়লা থাকলে না আমি সত্যি হাঁচি দিতে দিতে পাগল হয়ে যাবো, আর আমাকে হাত পাও এমনিতেও চুলকাবে। আর আজকে
এটা নাকি ব্লগ। প্রথম দেখলাম যে ফ্যান ঝোলার জায়গায় অন্য কিছু ঝুলছে।
এবার আমি হাওয়া বের করে দিই,
বেলুনের হাওয়া বের করতে হবে না, তোমার ভিডিও দেখে তো আমাদেরই হাওয়া বেরিয়ে যাচ্ছে।
খান কি ছেলে কোথায় করে।
তো এবার আমি এমন কিছু দেখাতে চলেছি যেটা দেখলে তোমরা কোমায় চলে যেতে পারো।
তা ঘুরতে নিয়ে গেলে কি দেবে?
দেবো মানে রাতটা হোক।
আরে দেয়া দিই পরে হবে। এই যে বৌদির পাশে যে ব্যক্তিটাকে দেখলে উত্তম কুমারের মতো দেখতে, এটা বৌদির হাজবেন্ড।
আমি তো বিশ্বাস করতে পারছি না।
আরে তোমরা ঠিক আছো তো? না মানে আমি ভাবলাম যে আমার মতো তোমাদেরও না হয়ে যায়।
বাবা তুমি কত লম্বা গো।
হ্যাঁ, লম্বা মানুষের লম্বা জিনিস।
Thank you thank you, টুঙ্কু টুকুর টুঙ্কু টুকুর।
লোকটাকে দেখে আমার খুব মায়া লাগে যে কি অত্যাচার না হয়।
আজকে রবিবার নাকি?
আর চলো না চলো না চলো না, ওরকম করছো কেন? আমার ছোট্ট মন, আমার দুদুন শোনা, আমার দুদুন শোনা, চলো না বাবা একটুখানি, চলো না গো।
আজকে ছুটির দিন না।
আর দাদাকে দেখে মনে হচ্ছে ক্যামেরার সামনে কথা বলতেও লজ্জা পাচ্ছে।
হ্যাঁ ক্যামেরার সামনে যখন তোমার দাদা এসেছে তো তোমাদের বলে দিই, তোমার দাদা ভীষণ ভালো জানো তো, আমাকে অনেক ঘুরতে নিয়ে যায়। বিয়ের আগেও ঘুরেছি আমরা, আমাদের ভালোবাসা করে বিয়ে জানো। হ্যাঁ, আমরা বিয়ের আগে আগে চুটিয়ে দুটো বছর টানা ঘুরেছি, ঘোরার পরে তিন বছরের মাথায় তারপর আমাদের ঘটা করে বাড়িতে জানিয়েছি। বাড়িতে জানানোর পর তো তুমুল কাণ্ড, তারপর কোনো রকমের তাড়াহুড়ো করে আমাদের ঘটা করে আমাদের বিয়ে হয়েছে।
তখন তো দাদা বুঝতে পারিনি যে বিয়ের পর এরকম জিনিস বেরোবে,
পাউডারটা লাগিয়ে নিচ্ছি, কারণ সারা গায়ে জানো তো ঘামাচিতে ভর্তি হয়ে গেছে, পুরো পাউডার না লাগালে হবে না। আমি কিন্তু আয়নায় দেখতে পাচ্ছি না আমাকে কেমন লাগছে না লাগছে।
পুরো ডাইনিদের মতো লাগছে।
ওলা উঠো তো মুখে নাচি মারি।
তো বস আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, অল নোটিফিকেশন অন করো, আর দেখতে থাকো প্রতিনিয়ত আমার এমনই ভিডিও। তো আজকের মতো বাই।